পাউরুটির দই ভাবতেই অবাক লাগছে।
এটা খেতে যে এত মজার হয় আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না।
অল্প খরচে এবং অল্প উপকরণে এই পাউরুটির দই তৈরি করে নেওয়া যায়।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। প্রতি পাউরুটির পিস থেকে সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এগুলো থাকলে শক্ত হয়ে থাকবে।
সবগুলো পাউরুটি থেকে সাইডের অংশ কেটে নেওয়ার পর মাঝখান থেকে পাউরুটি দুই ভাগ করে নিলাম। এখন সাইডে রেখে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। প্যানের মধ্যে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। হালকা যখন চিনির এরকম কালার আসবে তখন লিকুইড দুধ দিয়ে দিতে হবে। এবার ক্যারামেলের সাথে লিকুইড দুধকে ভালো করে মিক্স করে নিব। আবার চিনি অ্যাড করলাম, দিয়ে দিলাম হাফ কাপেরও কম পরিমাণ চিনি। এখন ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিলাম। ভালোভাবে বলক চলে এসেছে। পাউরুটিগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে পাউরুটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ম্যাশ করে নিতে হবে। ভালোভাবে ম্যাশ হয়ে গিয়েছে আর ঘন হয়ে এসেছে। আর বেশি ঘন করা যাবে না। এখন চুলা থেকে আমি নামিয়ে নিলাম। নেড়ে চেড়ে হালকা গরম কুসুম করে নেওয়ার পর এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিয়ে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর ভালো করে মিক্স করে নিলাম, লাম্পস থাকা যাবে না। আমি যেই পাত্রে দই সেট করব সেই পাত্রে মিশ্রণটুকু ঢেলে নিলাম। পানির ভাপের উপরে দেওয়ার জন্য আমি চুলায় আগে থেকেই একটা কড়াইয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম।
চুলার আঁচ
হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছি।
কি
কিছুক্ষণ পর নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। 10 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখতেই পারছেন একদম দোকানের দইয়ের মতো লাগছে। শুধু দেখতেই না, খেতে কিন্তু এর থেকেও বেশি মজার হয়েছিল। বাসার সবাই খেয়ে বলছিল দোকানের দইয়ের মতো হয়েছে। পাউরুটি দিয়ে যে এত মজার দই তৈরি করা যায় তা আমি আগে জানতাম না। জানার পরে আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে এত মজার দই আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করছি ভিডিও সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।